রা হচ্ছে উম্মতে মুহাম্মাদি আল্লাহর হাবিবের উম্মত হয়ে আপনারা খুশি না বেজার এমন নবীর উম্মত হতে পড়ে বলেন আমরা খুশি না বেজার আমরা উম্মতে মুহাম্মাদি হওয়ার কারণে পৃথিবীতে 124000 আম্বাই کرام এসেছে 124000 আম্বাই کرامদের প্রত্যেকেরই উম্মত ছিল বলেন ছিল কি ছিল না উম্মত ছিল এমন কি আদম আলাইহিসসালাম তার সন্তানদেরকে নসিহত করেছেন প্রত্যেক নবী তার قومকে হেদায়েতের আলো দেখিয়েছেন এবার আসেন উম্মত মুহাম্মাদি এমন এক জাতি যাদেরকে আমার আল্লাহ এক লাখ চব্বিশ হাজার যত সুযোগ সুবিধা আমার আল্লাহ দিয়েছে উম্মত মোহাম্মদীকে সমস্ত সুযোগ সুবিধা তো দিয়েছেন দিয়েছেন দিয়ে আরও আঠারোটা অতিরিক্ত সুবিধা উম্মত মোহাম্মদীকে আমার আল্লাহ দিয়েছেন একটু জোরে বলা যাবে কি আল্লাহ এক নম্বর আসেন উম্মতে মোহাম্মদের জন্য গোটা জমিনটাকে জোটা পৃথিবীটাকে আমার আল্লাহ নামাজের মুসল্লা বানিয়ে দিয়েছেন একটু জোরে বলেন না সবাই আল্লাহ আজকে খ্রিস্টান বলেন আজকে ইহুদি বলেন আজকে আপনি হিন্দু ধর্ম বলেন বিভিন্ন ধর্ম যারা ইসলামের বাইরে যত ধর্ম আছে তাদের নির্দিষ্ট ইবাদতের জায়গা আছে পূজা দেওয়ার হোক তারা যে কোনো ইবাদত উপাসনার জন্য নির্দিষ্ট একটা ইবাদতের জায়গা আছে কিন্তু আমার আল্লাহ তার হাবিবের কদম বারকের বরকতে গোটা পৃথিবীটা এমনকি আপনি চাইলে সমুদ্রে গিয়েও আপনি চাইলে বিলের মধ্যে গিয়েও আপনি চাইলে বিমানে আপনি চাইলে ট্রেনে সব জায়গায় নামাজ পড়তে পারবেন আল্লাহর হাবিবের কদম বারকের বরকতে গোটা দুনিয়াটাকে আমার আল্লাহ নামাজের মসল্লা বানিয়ে দিয়েছেন অথচ উম্মতে মোহাম্মদীর বাইরে অন্য কোনো ধর্মে নির্দিষ্ট জায়গা ছাড়া ইবাদতের সুযোগ নাই নির্দিষ্ট ইবাদতের জন্য আলাদা পোশাক একটা গরিব মানুষ তার সিরাফারা পোশাক সে যদি এই পোশাক ইবাদত করে আল্লাহ কবুল করবে কিন্তু ভিন্ন ধর্মের যদি আপনি হতেন আপনার নির্দিষ্ট ইবাদতের জন্য আলাদা পোশাক নির্দিষ্ট জায়গা কেন্দ্র করে ইবাদত করতে হতো কিন্তু আমার আল্লাহ বলে আমার হাবিব আমার হাবিবের অম্মতরা সিরা কাপড় দিয়ে হোক বিলে হোক সমুদ্রে হোক নদীতে হোক ঘরের কর্নায় হোক যে কোনো জায়গায় হোক ইবাদত করলে আমি আল্লাহ সে ইবাদত কবুল করব। নাম্বার দুই পৃথিবীর মাটিকে পবিত্রতার অর্জনের মাধ্যম বানিয়ে দিয়েছেন আজকে অন্য ধর্মে আগের শরীয়তে যদি থাকতেন পানি ছাড়া পবিত্রতা অর্জনের কোনো মাধ্যম ছিল আপনারা কি আমার ওয়াস বুঝতেছেন পানি ছাড়া পবিত্র হওয়ার আর কোনো মাধ্যম ছিল কিন্তু উম্মত মোহাম্মদির জন্য আমার আল্লাহ সুযোগ করে দিয়েছে আপনি যদি মরুভূমিতে কাজ করতে যান আপনি এমন জায়গায় গিয়েছেন কি করতে হবে অজু করার কোনো সুযোগ নাই পবিত্র হওয়ার কোন সুযোগ নাই আপনি এক অবস্থা হয়েছে আপনি কি করতে হবে আপনি কি হয়েছে ফরজ গোসল হয়ে গেছে কিন্তু মরুভূমি ফরজ গোসল হয়ে গিয়েছে ফরাজ গোসল করতে হবে আরে ফরজ গোসল তো দূরের কথা অজু করার পানি নাই সেই জায়গায়ও আমার আল্লাহ তায়াম্মের বিধান দিয়ে দিয়েছে আজকে আপনি পানি নাই পানির অভাবে পবিত্রতা অর্জন করতে পারছেন না আমার আল্লাহ বলে ও আমার বন্ধু সুরা মায়দা আয়াত নাযিল করে আমার আল্লাহ বুঝিয়ে দিয়েছে ও আমার বন্ধু আপনার উম্মত পানি নেই পানির অভাবে তারা পবিত্র অর্জন করতে পারবে না ইবাদতে ঘাটতি হবে এটা আমি আল্লাহ চাই না আমি আল্লাহ আপনার উম্মতের জন্য তায়াম্মুমের বিধান আমি বিধান দিয়ে দিয়ে দিয়েছি এই শ্রেষ্ঠত্ব অন্য কোন নবীর উম্মতকে দেওয়া হয় নাই এবার আসেন তিন নম্বরে চলে যাই এবার আসেন ইসালে সোয়াব ইসালে সোয়াব মানে একজন মৃত ব্যক্তি হক আপনার বাবা হক আপনার মা হক আপনার দাদি হক আপনার দাদা মারা গিয়েছে তার আমল নিয়ে গিয়েছে এক কোটি নেক এখন সে অল্প কিছু নেকের অভাবে হয়তো আজাবে আছে হয়তো হাসরের ময়দানে আটকে যাবে আমার আল্লাহ বলে ও আমার হাবিব আপনার উম্মত আটকে যাবে এটা আমি আল্লাহ চাই না তাহলে তাহলে আল্লাহ কি ব্যবস্থা তুমি রেখেছ আমার আল্লাহ বলে ও আমার হাবিব আপনার জীবিত উম্মত যদি আপনার মৃত উম্মতের জন্য দান সৎকা করে দোয়া করে সৎকা করে নফল রোজা রেখে সোয়াব দেয় উমরা করে উমরা হাদিয়া দেয় এই সব সোয়াব আমি মৃত ব্যক্তির আমল নামায় আমি আল্লাহ যোগ করে দিব তাহলে আপনি অল্প আমলের জন্য কবরে গিয়েছেন, অল্প আমলের জন্য মুসিবতে পড়ে গিয়েছেন অল্প আমলে হয়তো হাসরের ময়দানে মুসিবতে পড়ে যাবেন এটা দূর করার জন্য আমার আল্লাহ একটা ব্যবস্থা রেখেছে সে তার নাম হচ্ছে ইসালে এ জোরে বলেন ইসালে দুইটা আরবি শব্দ ইসাল মানি পৌঁছানো সব মানি তো বুঝেন ভালো কাজ পূর্ণ আপনি আপনার বাবার পক্ষ থেকে দান করতে পারবেন আপনি আপনার মায়ের পক্ষ থেকে যদি এক কোটি টাকা দান করেন এ এক কোটি টাকা হুব হুব আপনার মায়ের আমল আমার আল্লাহ যোগ করে দিবে একটু জোরে বলেন আর একটু জোরে বলেন না সামনে আসতেছে কুরবানি বলেন সামনে আসতেছে কি আপনি যদি চান আপনার কুরবানি দেওয়ার পর আবার পন্ডিত করবেন না নিজের কুরবানি না দিয়ে আবার মৃত বাবার নামে কুরবানি দিবেন তাহলে কিন্তু হবে না কারণ আপনার উপরে কুরবানি ওয়াজিব ওয়াজিব আদায়ের পরে আপনি যদি সামর্থ্য থাকে আপনার মৃত বাবা মায়ের নামে কুরবানি দিতে পারবেন ওই সোয়াবটা তার রুহে জমা হবে একটু জোরে বলেন না আপনি আপনি যদি যদি অন্য ধর্মের হতেন পূর্ববর্তী শরীয়তে অন্য নবীর অন্তর্ভুক্ত হতেন তাহলে আপনি জীবিত অবস্থায় যা আমল করে গেছেন তা নিয়ে কবরে গিয়েছেন একটা সোয়াব দুনিয়াবাসী জীবিতবাসী দিলে আপনার আমল নামায় যোগ হতো না কোটি টাকাও যদি পূর্ববর্তী শরীয়তের কোন উম্মত তার মায়ের জন্য বাবার জন্য মৃত বাবার জন্য দান করত এই দান তাদের আমল নামায় যোগ হতো না কেন কারণ তাদের শরীয়তে মিলিত রুহে নতুন যোগ করার সিস্টেম আমার আল্লাহ বিধান দেন নাই জন্য দিয়েছেন কারণ আমার আল্লাহ বলেন আমার হাবিবের উম্মতরা হায়াত পাবে কম তাদের বাজেট কম তারা যদি বা বাহান্ন বছর একচল্লিশ বছরের হায়াতে এই আমল নি হাসনের ময়দানে আমার হাবিবের উম্মত দ্বারা পূর্ববর্তী উম্মতের হায়াত ছিল পাঁচশো বছর বারোশো বছর তেরোশো বছর তাদের চাইতে আমার হাবিবের উম্মত পিছনে পড়ে যাবে এজন্য আমার আল্লাহ নফল ইবাদত এবং দান সৎকা সালে সবের ব্যবস্থা করেছেন যেন মৃত উম্মত মুহাম্মাদি যখন হাসুর উঠবে ধনী হয়ে উতিত হয় তাহলে এই যে তিন নাম্বার বলেন আমি কয় নাম্বারে আছি তাহলে এই 3 নাম্বার থেকে কি বুঝলাম আমাদের শরীয়তে উম্মতে মুহাম্মাদীর শরীয়তে ইসলামী শরীয়তে একটা বিধান দেওয়া হয়েছে বিধানের নাম কি জীবিত ব্যক্তি মৃত ব্যক্তির জন্য দান দান সদকা করবে যা বড় দান সদকা করবে এগুলো হুবহু ফটোকপি নয় হুবহু তার আমল আমলনামায় যোগ করে দিবেন আল্লাহ গেল 3 নাম্বার 4 নাম্বার 4 নাম্বার উম্মতে মুহাম্মাদীর শ্রেষ্ঠত্ব ফজিলত পূর্বে নবী পৃথিবীতে এসেছে সমস্ত নবী কে আমার আল্লাহ একটা খাস দোয়ার সুযোগ দিয়েছে খাস দোয়া মানি যা চাইবে আল্লাহ তাই দিবে আমার আল্লাহ ফেরত দিবেন না নবীরা ধ্যান করে নবীরা চিন্তা করে ভেবেছেন দোয়াটা করা যায় কারণ আল্লাহ তো উন্মুক্ত সুযোগ দিয়েছে যা চাই তাই দিবে সব নবীদেরকে ঈসা নবী থেকে শুরু করে আদম নবী থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত সব নবী তাদের মুনাজাত ছেড়ে ফেলেছেন যা আবার দুনিয়াতে চেয়ে ফেলেছেন জিব্রাইল এসে বলে ইয়া রাসূল আল্লাহ সহি মুসলিমের হাদিস ইয়া রাসূল আল্লাহ আল্লাহ আপনাকে আপনার কাছে আমাকে আমি জিব্রাইলকে পাঠিয়েছে ও সব নবী যেই উন্মুক্ত দোয়া করেছে আপনাকেও সে উন্মুক্ত দোয়া করার আল্লাহ চান্স দিয়েছে আপনি কি চান আল্লাহর কাছে আমার নবী চিন্তা করে উত্তর দিলেন কি জানেন আমার নবী বলে এই দোয়াটা আমি ব্যাংকের খাতায় ব্যাংকের ভিতরে ঢুকিয়ে রাখলাম এই দোয়াটা আমি জমা করে রাখলাম এই দোয়াটা এই পার্সোনাল খাস দোয়াটা আমি হাসরের ময়দানে আমি আল্লাহর কাছে বেশ করব। নবী বলে দুনিয়ার মুসিবত কোনো মুসিবত নয় দুনিয়ার পেরেশানি কোনো পেরেশানি নয় সবচেয়ে বেড়ে পেরেশানি হচ্ছে হাসরের ময়দান সব নবীরা দুনিয়ার পেরেশানি দুনিয়ার ঝামেলা দুনিয়ার ঝড় জাপটার জন্য আল্লাহর কাছে দোয়া করেছে আমার নবী বলে আরে দুনি আখেরাতের ঝড় জাপটার কাছে আখেরাতের মসিবতের কাছে দুনিয়ার মুসিবত তো কোনো মুসিবতই না আমার নবী বলে আমাকে যে আল্লাহ খাস দোয়ার পারমিশন দিয়েছে এই দোয়া আমি দুনিয়াতে করব না এই দোয়াকে আমি আমার অ্যাকাউন্টের খাতায় লিখে রাখলাম এই দোয়া আমি হাসুরের ময়দানে আল্লাহর কাছে করব। এক সাহাবি দাঁড়িয়ে প্রশ্ন করলে ইয়া রাসূলুল্লাহ আল্লাহ যখন আপনাকে হাশরের ময়দানে সেই দোয়া করার সুযোগ দিবেন চান্স দিবেন আপনি কি দোয়া করবেন তখন আল্লাহর হাবিব বললেন এটা তো আমি হাশরের ময়দানে করব কো বলেন না একটু আমরা আপনার কাছ থেকে শুনতে চাই আমার নবী বলেন আমি তাহলে তোমাদেরকে গোপন রহস্য বলে দিচ্ছি আমার নবী বলেন আমি হাশরের ময়দানে আমার উম্মতকে আমাকে দিয়ে দেওয়ার জন্য প্রার্থনা করব এবার আসেন পাঁচ পাঁচ নাম্বার উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠত্ব ফজিলত একেবারে সমস্ত উম্মত কে ধ্বংস করে দিবেন না পৃথিবীতে অসংখ্য উম্মত পৃথিবীতে এসেছে আমি এই ক্যারামদের তারা যদি পাপাচারে লিপ্ত হত তারা যদি কোনো খারাপ কাজে জাতি ধ্বংস হয়ে যেত নষ্ট হয়ে যেত খারাপ কাজে জড়িত হয়েছে বা বিচারে জড়িত হয়েছে কৌমে মেলুতের অভ্যাস খারাপ কাজে জড়িত হয়েছে আল্লাহ কি করতেন ফুরা জাতিটাই ধ্বংস করে দিতেন কিন্তু উম্মতে মোহাম্মদির ভিতরে যদি অধিকাংশ যদি পাপিও যদি হয়ে যায় আমার আল্লাহ তার হাবিবের খাতিরে গজব দিয়ে সবাইকে ধ্বংস করে দিবেন না

এই আপনারা খুশি না বেজার আরেকটু জোরে বলেন অসংখ্য আম্বিয়াই کرامের উম্মতেরা আল্লাহর কাছে বলেছিল আল্লাহ হযরত মূসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম এমনকি ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলেছিল মাওলানা একটা রাত আছে হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ এই রাতটা তুমি আমার বনি ইসরাইলের উম্মতকে দাও ইব্রাহিম নবী বলেছে আমার উম্মতকে দাও আমার আল্লাহ একটাই জবাব দিয়েছে এ এই লাইলাতুল কদর হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ এই রজনী। একমাত্র আমি আমার হাবিবের উম্মতের জন্য বরাদ্দ করে রেখেছি আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ